আজকে আমি তোমাদের সামনে অষ্টম শ্রেণীর বীজগণিতের একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে এসেছি। তো তোমরা যদি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। যারা সামনে আসতেছে বার্ষিক পরীক্ষা, তাদের জন্য এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ এবং যারা স্কলারশিপ পরীক্ষায় অর্থাৎ বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, এই সৃজনশীল বুঝতে পারলে যে কোনো সৃজনশীল তারা খুব সহজভাবে বুঝতে পারবে। তো চলুন সময় নষ্ট না করে আমরা প্রশ্নটা সলিউশন করে ফেলি। প্রশ্ন দেওয়া আছে, তিনটা বীজগণিতের রাশি দেওয়া আছে এখানে, x to the power 4 plus 1 by x to the power 4, a square minus 3a plus 2 comma x square minus x minus a plus 1 into a plus 2। প্রথমে কত বলা আছে, তৃতীয় রাশিকে উৎপাদক বিশ্লেষণ করতে হবে। তাহলে তৃতীয় রাশি কোনটা নিচ্ছি? তৃতীয় রাশি হচ্ছে আমাদের এইটা। তাহলে এই রাশিটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ করব। তাহলে দেওয়া আছে এখন x square minus x minus a plus 1 a plus 2। খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা আমাদের সময় ছিল, এখনো আছে ক্লাস 8-এ, হয়তো সরাসরি বইতে দেওয়া নেই কিন্তু বানানো অঙ্ক হিসেবে আর কি। X square minus x minus a plus 1 a plus 1 plus 1 করে নিলাম। এখন ধরে নেব a plus 1 equal to কত? এ প্লাস 1 সমান আমরা কি ধরতে পারি? ওয়াই ধরে নিলাম। তাহলে এখন এখানে কি লেখা যায়? X square minus x minus a plus 1 y, আর এখানে হবে ওয়াই প্লাস 1, যেহেতু আমরা এ প্লাস 1 সমান ওয়াই ধরে নিয়েছি। X square minus x minus y দ্বারা গুণ দিলে হবে y square plus minus minus 1 সাথে গুণ দিলে আবারও পাওয়া যাবে minus y। X square minus y square একটু পাশাপাশি করে লিখলাম, মাইনাস এক্স মাইনাস ওয়াই। এখানে আমরা একটা সূত্র প্রয়োগ করতে পারবো, a square minus b square, অর্থাৎ a plus b into a minus b। এখানে আমরা লিখবো এক্স প্লাস ওয়াই, এক্স এর পরিবর্তে এক্স আর বির পরিবর্তে হচ্ছে ওয়াই, এক্স মাইনাস ওয়াই, আর এখান থেকে কিছু কমন না গেলে একটা ওয়ান যায়, মাইনাস ওয়ান, তাহলে এক্স প্লাস ওয়াই। ওকে, এখন আমরা দেখব যে এখানে এর মধ্যে আর এখানে কি কমন যায়, এক্স প্লাস ওয়াই কমন যায়। তাহলে আমরা এখানে এক্স প্লাস ওয়াই কমন নিলাম, নেওয়ার পরে কি থাকে? X minus y minus 1। একটু ডান দিকে চলে গেলাম, যেহেতু এখানে আমরা ওয়াইটা ধরে নিয়েছি, তাহলে ওয়াই পরিবর্তে আমরা কি লিখতে পারি? এ প্লাস ওয়ান। এই যে ওয়াই পরিবর্তে কি লিখবো? এ প্লাস ওয়ান। তাহলে এখানে আছে x plus a plus one, এরপরে আবার এক্স মাইনাস, এই যে এখানে ওয়াই পরিবর্তে আবার কিন্তু এ প্লাস ওয়ান বসাবো, এই যে এটা। তাহলে ওয়াই পরিবর্তে যদি আমরা এ প্লাস ওয়ান বসাই, কিন্তু তার আগে কিন্তু মাইনাস আছে, এই মাইনাস দ্বারা ভিতরে গুণ যাবে, তাহলে মাইনাস এ মাইনাস ওয়ান হবে, তাহলে মাইনাস এ মাইনাস ওয়ান, আর এখানে একটা আগে থেকে মাইনাস ওয়ান আছে, তাহলে এখানে x plus a plus one, x minus a minus two, minus one minus one যোগ করে মাইনাস টু। এই হচ্ছে আমাদের সৃজনশীল প্রশ্নে ক এর সমাধান, অর্থাৎ উৎপাদক বিশ্লেষণ। আমি আবারও বলছি, x square minus x minus a plus one into a plus two, আমরা এ প্লাস টুকে ভেঙে ওয়ান প্লাস ওয়ান লিখলাম, আবার এ প্লাস ওয়ানের সামনে আমরা ওয়াই ধরে নিলাম। তাহলে x square minus x minus y into, এটার সমান হচ্ছে ওয়াই আর ইন্টু আবার ওয়াই প্লাস ওয়ান, তাহলে ওয়াই তার ভিতরে গুণ দিলাম minus y square plus minus minus y। এখন x square minus y square পাশাপাশি করে লিখলাম minus x minus y, a square মানে b square, a plus b into a minus b, আর এখানে কিছু কমন না গেলে একটা মাইনাস ওয়ান কমন যায়, সে মাইনাস ওয়ান কমন হলে ভিতরের চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে, প্লাস এক্স প্লাস ওয়াই। এখন এক্স প্লাস ওয়াই এখানে আছে এক্স প্লাস ওয়াই কমন, তাহলে এখানে থাকে কমন নেওয়ার পরে কি থাকে এক্স মাইনাস ওয়াই, আর এখানে থাকে মাইনাস ওয়ান। এখন আমরা ওয়াই এর মান বসিয়ে দিলাম এ প্লাস ওয়ান, তাহলে হলো x plus a plus one, এই যে এখানে। আবার এখানে আমরা যদি এ প্লাস ওয়ান বসাই, তার আগে কিন্তু মাইনাস আছে, তাহলে মাইনাস দ্বারা গুণ দিলে মাইনাস এ মাইনাস ওয়ান, আর আগে থেকে একটা মাইনাস ওয়ান আছে, যোগ করে হয়ে গেল x minus a minus two, it is answer. আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমরা খতে চলে যাব। তাহলে আমাদের কটা সলিউশন হয়ে গেল। খতে বলছে তার প্রথম রাশি 527 হলে প্রমাণ করে যে x plus one by x five প্রমাণ করতে হবে। সৃজনশীল প্রশ্ন ধৈর্য সহকারে দেখার চেষ্টা। এরপরে আসলে আমরা খতে, তাহলে প্রথম রাশি এত, তাহলে প্রথম রাশি এখানে কত দেওয়া আছে? আচ্ছা, প্রথম রাশি কত? 527। তাহলে অতএব x to the power four plus one by x to the power four সমান সমান 527। হ্যাঁ, এখন আমরা কি করব? এক্স স্কোয়ার তারপরে square plus one by x square তারপরে স্কোয়ার দিলাম, 527। এখন আমরা এটাকে এ আর এটাকে আমরা একটু বি মনে করব। তাহলে A square plus B square সমান হবে A plus whole square minus two A B, A plus B whole square আচ্ছা মাইনাস টু এ বি, 527, উপর নিচে কাটা। এখন X square plus one by X square whole square, এইটা ওই পাশে গিয়ে যোগ করলে হবে 529, 529 বা X square plus one by X square তারপরে স্কোয়ার, তাহলে 529 আর 23-এর উপর স্কোয়ার করলে মনে হয় 529 হবে। এখন আমি ডান পাশে 529 আছে, এটাকে আমি 23 লিখে তারপরে স্কোয়ার করলে 529 হবে, 23 তারপর স্কোয়ার। এখন উভয় পাশে যদি আমরা বর্গমূল করে ডান দিকে চলে গেলাম, তাহলে বামে হবে X square plus one by X square 23, উভয় পাশে আমরা বর্গমূল করেছি অর্থাৎ স্কোয়ার চলে যাবে। আবার আমরা এখানে সূত্র করব A square plus B square X plus one by X whole square minus two A B equal কত 23, বা X plus one by X whole square, তাহলে এখানে এই টু যদি ডান পাশে গিয়ে যোগ করি 25 হবে। তাহলে অতএব এখানে যদি বর্গমূল করি X plus one by X 25-এর বর্গমূল হচ্ছে 5, তাহলে আমাদের কিন্তু প্রমাণটা হয়ে গেছে, তাহলে প্রুফ লেখা যাবে। এই তাহলে এই ছিল আমাদের ক্ষয়ের সমাধান, খুবই সহজ সিম্পল। যদি তোমরা একটু সূত্রগুলো জানো আর নিয়মটা যদি একটু মনে রাখার চেষ্টা করো তাহলে তোমাদের গণিত বুঝতে কোনো প্রকার সমস্যা হওয়ার কথা নয়। এরপরে আমরা গত চলে যাব, দ্বিতীয় রাশি শূন্য হলে এতের মান নির্ণয় করো। আমরা এখন বের করব দ্বিতীয় রাশি শূন্য হলে, খুব সহজ আছে। গ দ্বিতীয় রাশি সমান শূন্য হলে তাহলে কি হবে, অতএব A square minus 3a plus 2 equal কিন্তু 0, তাহলে বা a square plus 2 equal কত 3a, এর সমান যদি 0 হয় তাহলে অতএব 3 একটা ডান পাশে নিয়ে গেলে প্লাস হবে, উভয় পক্ষকে এখন আমরা এ দ্বারা ভাগ করব।
তাহলে এ দ্বারা ভাগ করে a plus two by a equal কত? থ্রি। এখন এত রাশিটার মান যদি বের করতে চাই, তাহলে আমরা এখানে লিখতে পারি, এখন a to the power four plus one 16 by a to the power four। পাওয়ারটা একটু ভেঙে নেই, এ স্কোয়ার আর একটু উপরে দিলে ভালো হয়। আর এখানে হচ্ছে ফোর বাই এ স্কোয়ার, তারপর স্কোয়ার। তাহলে a square plus b square সমান a plus b whole square minus two a two by a square কাটা। এখানে আবার সূত্র লেখা যায়, যেহেতু আমাদের এখানে মানটা দেওয়া আছে প্লাসে a plus two by a, তাহলে এখানে আমরা যদি সূত্র করি তাহলে কি হবে? লিখে দিলাম a square plus two by a, তারপরে square square whole square minus two। আমরা কিন্তু এখন ভিতরে আমরা সূত্র প্রয়োগ করবো, a square plus b square সমান a plus b square, a plus b হচ্ছে two by a whole square minus two a হচ্ছে a b two by a square minus two। এদিকে একটু আসলাম, এতের মান হচ্ছে কত? এতের মান হচ্ছে থ্রি, তাহলে থ্রির উপর স্কোয়ার দিলাম, এ আর এ কাটা, তাহলে এখানে মাইনাস ফোর মাইনাস ফোর, তারপর স্কোয়ার মাইনাস টু, তিন তিন নয়, নাইন বিয়োগ ফোর স্কোয়ার মাইনাস টু, না সরি মাইনাস ফোর হবে। এখানে দুই দুগুণে চার, সরি তাহলে এখানে হবে ফোর ফোর ফোর। তাহলে এখানে ফাইভ নাইন থেকে ফোর বাদ গেলে ফাইভের উপর স্কোয়ার মাইনাস ফোর, তাহলে 25 মাইনাস ফোর ইকুয়াল কত? 21। এটা হচ্ছে আমাদের এই রাশিটার মান। আশা করি তোমরা বুঝতে পেরেছো, খুব সহজ। একটু মনোযোগ সহকারে ধৈর্য সহ্য দিয়ে আমরা একটু ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখি, তাহলে কিন্তু তোমরা সহজভাবে বুঝতে পারো। এই ছিল আমাদের আজকের একটা ছোট্ট ভিডিও ক্লাস, অর্থাৎ একটা পূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান আজকে আমি ভিডিও ক্লাসের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। তো তোমরা যদি আমার এই ভিডিও ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাআল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। তারপরে বলছি, আমার এই ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে এবং অন্যদেরকে একটু জানার জন্য পেজে গিয়ে একটু ফলো দেবে, আর সেই সাথে একটি কিন্তু লাইক কমেন্টস করবে। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।